বিগ নিউজ, অবশেষে অপেক্ষার অবসান ঘটল, শামিত সোমকে বাংলাদেশ পেল, সুখবর পেল বাংলাদেশ, সুখবর পেল বাফুফে এবং সুখবর পেল বাংলাদেশের সকল Football প্রেমী ভাইয়েরা। বাংলাদেশ দল আগের মতো কি ছোটটি আছে? না, এটা কখনো ভাবাই যাবে না, কারণ আমরা দেখেছি সামনে ভারতের সাথে বাংলাদেশ কিভাবে খেলছে। এক হামজা চৌধুরী সব কিছু চেঞ্জ করে দিয়েছে। তাহলে ভাবুন হামজার সাথে যদি এক গাদা বিদেশি প্রবাসী যোগ দেয় তাহলে কি হবে? হ্যাঁ, সেটাই হবে। স্কোয়াডে আগে থেকে ছিল আমাদের হামজা চৌধুরী, কিন্তু এবার বেশ কিছু চমক দেখা যেতে পারে বাংলাদেশের জাতীয় দলে। কানাডা থেকে shamit shome, ইংল্যান্ড থেকে কিউবা মিচেল, আসন্ন জুনে সিঙ্গাপুর ম্যাচে। এছাড়াও শোনা যাচ্ছে ফাহমিদুল আবার নাকি স্কোয়াডে যোগ দিতে পারে। তাহলে একবার চিন্তা করুন কী পরিমাণ শক্তিশালী হয়ে বাংলাদেশ দল নামবে, বাংলাদেশ দল কত বেশি সমৃদ্ধ হবে। এই খবরটার জন্যই অপেক্ষায় ছিল বাংলাদেশের হাজারো Football প্রেমী ভাইয়েরা। আমরা এতদিন যা কল্পনাও করি নাই সেটা এখন বাস্তবে রূপ নেবে। বাংলাদেশ আর আগের মতো হারার আগে হেরে বসবে না, জয়ের কথা মনে করেই মাঠে নামবে। এই আশা ব্যক্ত করে আমি আজকের সংবাদ এখানেই সমাপ্ত করলাম।